আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষের সাজেশন প্রদান করব। এটি হচ্ছে চূড়ান্ত সাজেশন। এখান থেকে আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। বিষয় হচ্ছে মুসলিম দর্শন। বিষয় কোড হচ্ছে বাইশ সতেরো শূন্য তিন। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটি বিভাগেই সাজেশন দিব। প্রথমে আমরা মুসলিম দর্শন সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে শুরু করব। এক নাম্বার হচ্ছে কয়েকজন মুসলিম দার্শনিকের নাম লেখো। কয়েকজন মুসলিম দার্শনিকের নাম হলো আল ফারাবি, ইবনে সিনা, ইমাম গাজ্জালি, রুশদ প্রমুখ। আরও অনেকেই আছে, তবে অতি সংক্ষিপ্ততে দুইটা তিনটার বেশি চায় না, অথবা দুইটা তিনটার বেশি দেওয়ারও লাগে না। আপনারা এখানে চারটা দেওয়া আছে, এটা মুখস্থ করে নেবেন। মুসলিম দর্শনের উৎসগুলো কি কি? মুসলিম দর্শনের উৎসগুলো হলো কুরআন, হাদিস, কুরআন, হাদিস, ইজমা, কিয়াস এবং ইজতিহাদ। মুসলিম চিন্তাবাদের মুসলিম চিন্তাবিদদের চরম সত্য লাভের মূল প্রেরণা কি? মুসলিম চিন্তাবিদদের চরম সত্য লাভের মূল প্রেরণা কুরআন ও হাদিস। মুসলিম দর্শনের দুটি রাজনৈতিক সম্প্রদায়ের নাম লেখো। মুসলিম দর্শনের দুটি রাজনৈতিক সম্প্রদায়ের নাম শিয়া ও সুন্নি। মুরজিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? মুরজিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠা তার নাম আব্দুল্লাহ বিন ওমর। আব্দুল্লাহ বিন ওমর। মুতাকাল্লিমুন কাদেরকে বলা হয়? মুতাকাল্লিমুন কাদের বলা হয়? কাদেরকে বলা হয়? মুতাজিলা ও আশারিয়া উভয় সম্প্রদায়কে মুতাকাল্লিমুন বলা হয়।
মুতাজিলা শব্দের অর্থ কি? মুতাজিলা শব্দের অর্থ দল ত্যাগকারী। মুতাজিয়া শব্দের অর্থ না মুরজিয়া শব্দের অর্থ কি? মুরজিয়া শব্দের অর্থ স্থগিত করা। মুরজিয়া সম্প্রদায় কোন শাসক গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা লাভ করেছিল? মুরজিয়া সম্প্রদায় উমাইয়া শাসক গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা লাভ করেছিল। মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো কি কি? মুসলিম দর্শনের বাহ্যিক উৎসগুলো হল প্রাক ইসলামী চিন্তাধারা, খ্রিস্টীয় চিন্তাধারা, গ্রিক দর্শন, পার্শ্বিক ভাবধারা। পার্শ্বিক ভাবধারা। কাদারিয়া শব্দটির অর্থ কি? কাদারিয়া শব্দটির অর্থ শক্তি বা ক্ষমতা। ইসলামের স্তম্ভ কয়টি ও কি কি? ইসলামের স্তম্ভ পাঁচটি, যথা এক কালেমা, দুই নামাজ, তিন রোজা, চার হজ, পাঁচ হচ্ছে জাকাত। যারা ইসলাম ধর্মের মানুষ তারা কিন্তু এটা ভালোভাবেই জানেন ইসলামের স্তম্ভ কয়টি ও কি কি। জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? জাবারিয়া জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা জাহম বিন সাফওয়ান। কাদের মহাজির বলা হয়? যেসব মুসলমান মক্কা থেকে মদিনায় হিজরত করেন তাদেরকে মহাজির বলা হয়। ওয়াসিল বিন আতা কে? ওয়াসিল বিন আতা মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। ওয়াসিল বিন আতা কার শিষ্য? ওয়াসিল বিন আতা হাসান আল বসরির শিষ্য ছিলেন। আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা আবুল হাসান আল আশআরি। ইখওয়ানুস সাফা রচিত বিশ্বকোষের বিশ্বকোষ এর নাম কি? ইখওয়ানুস সাফা রচিত বিশ্বকোষ এর নাম হল রাসাইল ইখওয়ানুস সাফা।
ইখওয়ানুস সাফা শব্দের অর্থ কি? ইখওয়ানুস সাফা শব্দের অর্থ সততার অনুসারী বা পবিত্র ভ্রাতৃসংঘ। শিয়া সম্প্রদায় বলতে কাদের বোঝায়? হজরত আলীর সমর্থক দলকে শিয়া নামে অভিহিত করা হয়। সুফি মতে জ্ঞানের উৎস কি? সুফি মতে জ্ঞানের উৎস হচ্ছে ইন্দ্রিয়ানুভূতি, প্রজ্ঞা, অতীন্দ্রিয় অনুভূতি। পথ পরিক্রমার স্তরগুলো লেখো। সুফি পথ পরিক্রমার স্তরগুলো লেখো। উত্তর, সুফি পথ পরিক্রমার স্তরগুলো হলো, এক নম্বরে হচ্ছে শরীয়ত, দুই নম্বরে হচ্ছে তরিকত, তিন নম্বরে হচ্ছে মারেফত, চার নম্বরে হচ্ছে হাকিকত। শরীয়ত শব্দের অর্থ কি? শরীয়ত শব্দের অর্থ হলো ইসলামের বিধিবিধান। সুফিবাদের পাঁচটি মূলনীতি লেখো। সুফিবাদের দুটি মূলনীতি হলো, এখানে দুটি লেখা আছে, পাঁচটি হবে। সুফিবাদের দুটি মূলনীতি এখানে বলা হচ্ছে, এখানে পাঁচটি হবে। সুফিবাদের পাঁচটি মূলনীতি হলো, এক নম্বরে হচ্ছে তওবা, যার অর্থ হচ্ছে অনুতাপ, তাওয়াক্কুল, যার অর্থ হচ্ছে নির্ভরশীলতা, তিন নম্বরে হচ্ছে পরিবর্জন, চার নম্বর হচ্ছে সবর, ধৈর্য, পাঁচ নম্বরে হচ্ছে আত্মসমর্পণ। খারিজি শব্দের আবিধানিক অর্থ কি? খারিজি শব্দের আবিধানিক অর্থ ভিন্ন মত পোষণকারী, ভিন্ন মতাবলম্বী, দেশত্যাগী ইত্যাদি। The spirit of Islam গ্রন্থের রচয়িতা কে? The spirit of Islam গ্রন্থের রচয়িতা সৈয়দ আমির আলী। তাহাফাতুল ফালাসিফা গ্রন্থটির লেখক কে? তাহাফাতুল ফালাসিফা গ্রন্থটির লেখক কে? তাহাফাতুল ফালাসিফা গ্রন্থটির লেখক ইমাম গাজালি। ইমাম গাজ্জালি, জয় জ দিলেও হবে, আরবি শব্দ গাজালি লিখলেও হবে, গাজ্জালি লিখলেও হবে। আঠাশ নম্বর হচ্ছে আরব দার্শনিক বলা হয় কাকে? আরব দার্শনিক বলা হয় আল কিন্দিকে।
আশারিয়াদের মতে কুরআন কি সৃষ্ট? আশারি কুরআন চিরন্তন এক প্রত্যক্ষ অংশেই চিরন্তন ও শাশ্বত একটি, এটি আল্লাহর বাণী, কাজেই এটি সৃষ্ট নয়। ত্রিশ নম্বর হচ্ছে মুসলিম আইনে নারীর মর্যাদাগুলো লেখো। মুসলিম আইনে নারীর মর্যাদাগুলো হলো কন্যা সন্তানের মর্যাদা, বিয়ের ক্ষেত্রে মর্যাদা, স্ত্রীর মর্যাদা, বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে মর্যাদা ও উত্তরাধিকার। এই নারীর মর্যাদা এই কয়টা দেওয়া আছে মুসলিম আইনে। এরপরে আমরা আসব খ বিভাগ। খ বিভাগের আমরা প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু বিশটা বিশটা করে প্রশ্ন দিব খ বিভাগ এবং গ বিভাগের। আর কিছুদিনের মধ্যে আমি শর্ট সাজেশন প্রদান করব, তবে এই বিশটা বিশটা পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। মুসলিম দর্শন কি? মুসলিম দর্শনের প্রকৃতি কি সংক্ষেপে ব্যাখ্যা করো। মুরজিয়া সম্প্রদায়ের পরিচয় দাও। সুন্নি কারা? পাঁচ নাম্বার হচ্ছে সুফিবাদের ও গোঁড়া মুসলমানদের মধ্যে পার্থক্য কি? ছয় নাম্বার হচ্ছে মুরজিয়া সম্প্রদায়ের ধর্মীয় মত আলোচনা করো। আল্লাহর গুণাবলী সম্পর্কে সিফাতিয়া সম্প্রদায়ের মতামত কি মত কি? আল্লাহর গুণাবলী সম্পর্কে আশারিয়াতের মত ব্যাখ্যা করো। নয় নম্বর হচ্ছে জাবারিয়া সম্প্রদায় বলতে কি বোঝো? মুতাজিলা কারা? মুতাজিলাদের প্রধান পাঁচটি মতবাদ আলোচনা করো। ইচ্ছার স্বাধীনতা সম্পর্কে মুতাজিলাদের মতবাদ। তেরো নম্বর হচ্ছে কুরআনের সৃষ্টি সম্পর্কে আশারিয়াদের মতবাদ মূল্যায়ন করো। চোদ্দ নম্বর হচ্ছে ফানা ও বাকা সম্পর্কে সুফি মতবাদ ব্যাখ্যা করো। পনেরো নম্বর হচ্ছে ইসলাম ও আধুনিক বিজ্ঞানের সম্পর্কে তুলে ধরো সুফি। ষোলো নম্বর হচ্ছে সুফি শব্দের অর্থ কি ব্যাখ্যা করো। সুফি শব্দের অর্থ কি এটা ব্যাখ্যা করতে হবে। সুফিবাদের বৈশিষ্ট্য কি কি? ইখওয়ানুস সাফা সম্পর্কে লেখো। ইসলাম কি? ইসলামের নারীর অধিকারগুলো কি কি ব্যাখ্যা করো। মূলক প্রশ্ন আলোচনা করব। রচনামূলক প্রশ্ন বিশটা দিব, এই বিশটা পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর যদি আপনারা শর্ট সাজেশন চান সেটাও আমি খুব শীঘ্রই দিয়ে দেব। তাহলে শুরু করি রচনামূলক প্রশ্নাবলী। এক নম্বর হচ্ছে মুসলিম দর্শনের বাহ্যিক উৎসসমূহ আলোচনা করো। মুসলিম দর্শনের উৎসগুলো আলোচনা করো। মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিরুদ্ধে উত্থাপিত আপত্তিগুলো খণ্ডন করো। ইসলামের বিভিন্ন চিন্তাগোষ্ঠীর আবির্ভাবের কারণ আলোচনা করো।
তবে একটা কথা বলি, যারা এবার পরীক্ষা দিচ্ছেন অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, অনেক সময় প্রতি বছরেই কিন্তু শর্ট সাজেশন নিয়ে অনেকে পড়াশোনা করে, দেখা যায় যে ছয়টা সাবজেক্ট তার মধ্যে তিনটাতে কমন পড়ছে আর তিনটাতে পড়ে নাই। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে অনেক কষ্ট হয়ে গেছে। এই কারণে শর্ট সাজেশনের উপর ভিত্তি করে সবগুলো সাবজেক্ট যদি পড়েন তাহলে দুই একটা সাবজেক্টে ধরা খাবেনই আপনারা। এই কারণে আপনারা অবশ্যই শর্ট সাজেশন ফলো করবেন, তবে একটু বেশি করে পড়ার চেষ্টা করবেন যাতে হান্ড্রেড পারসেন্ট কমন পড়ে। পাঁচ নাম্বার হচ্ছে মুসলিম দর্শনের দার্শনিক সম্প্রদায় উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা করো। ছয় নম্বর সুন্নি কারা, চারটি মাহাজাবের বর্ণনা দাও। ধর্মান ধর্মা ধর্মতান্ত্রিক ধর্মতাত্ত্বিক বিষয়ে শিয়া ও সুন্নিদের মত পার্থক্যগুলো বিস্তারিতভাবে ব্যাখ্যা করো। মার্জিয়া কারা, তাদের সঙ্গে বিস্তারিত ব্যাখ্যা দাও। খারিজি মতবাদের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। ইচ্ছা স্বাধীনতা কি? ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে জাবারি ও কাদারিয়ার মতবাদ ব্যাখ্যা করো। কাদারিয়া সম্প্রদায় কাদেরকে বলা হয়? ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে কাদারিয়া মত মতামত আলোচনা করো। খারিজি সম্প্রদায় সম্পর্কে রাজনৈতিক মতবাদ সমূহ আলোচনা করো। তেরো নম্বর হচ্ছে আল্লাহর একত্ব গুণাবলী সম্পর্কে মুতাজিলাদের মতবাদ আলোচনা করো। চোদ্দ নম্বর হচ্ছে মুতাজিলারা নিজেদের আল্লাহর একত্ব ও ন্যায় বিচারের ধারক বলে মনে করেন কেন? ইখওয়ানুস সাফা সম্প্রদায়ের বিভিন্ন মতবাদ সমূহ আলোচনা করো। চিকিৎসা বিজ্ঞানে মুসলমানদের অবদান পর্যালোচনা করো। সুফিবাদী কি? সুফিবাদের উৎসগুলো আলোচনা করো। ইসলামে নারীদের অধিকারগুলো কি আলোচনা করো। ইসলাম কাকে বলে? ইসলামের মূল ভিত্তি সমূহ আলোচনা করো, পঞ্চস্তম্ভ যেটাকে বলা হয়। বিশ নাম্বার হচ্ছে সুফিবাদ কি? সুফি পথ পরিক্রমা বর্ণনা করো। এই বিশটা প্রশ্ন পড়লেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পারবেন, তাই নোট করে পড়বেন। এই প্রশ্নগুলোর আমি সমাধান দেওয়ারও চেষ্টা করব, তবে আপনারা যারা গাইড কিনেছেন গাইড থেকে ভালোভাবে পড়ে নিতে পারবেন, তবে আমি সমাধান সহ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই অনেকে আমার ভিডিও দেখেন, অনেকে উপকৃত হচ্ছেন এবং বিগত বছরেও উপকৃত হয়েছেন। আমার একটা চ্যানেল ছিল, সেটা অবশ্য ডিলিট হয়ে গেছে, আবার সেকেন্ড চ্যানেল এটা।
আমি অনার্স প্রথম বর্ষের সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পড়ছে। দ্বিতীয় বর্ষেও হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তো আজকে আমি এখানে বিদায় নিতে চাচ্ছি। তারপরেও আপনাদেরকে শেষ একটা অনুরোধ করব, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং শেষ পর্যন্ত সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।